বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো অগ্নি পাঁচ মিসাইলের সফল পরীক্ষা নিয়ে। কিন্তু শুরু করার আগে একটা ছোট্ট বিষয় আপনাদের মনে করিয়ে দিই, যা আপনাদের জানা অত্যন্ত জরুরি। বন্ধুরা, কয়েক বছর আগে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে ভারত অগ্নি পাঁচের একটা সফল পরীক্ষা করেছিল, যা তার রেঞ্জ এবং নির্ভুলতা প্রমাণ করেছিল। কিন্তু সেই ঘটনা শুধুমাত্র একটা শুরু ছিল। এবারের পরীক্ষা আরও অগ্রসর প্রযুক্তি নিয়ে এসেছে, যা বিশ্বকে চমকে দিয়েছে। কল্পনা করুন, বঙ্গোপসাগরের উপর দিয়ে একটা আলোকিত বস্তু দ্রুত গতিতে উড়ে যাচ্ছে, আকাশে অদ্ভুত প্যাটার্ন তৈরি করছে, আর লোকেরা তাদের মোবাইল ফোনে সেই দৃশ্য ক্যাপচার করছে। তারা ভাবছে, এটা কি কোনো ইউএফও নাকি কোনো গোপন যুদ্ধের সংকেত? না, আসলে এটা ভারতের অগ্নি পাঁচ মিসাইলের সফল পরীক্ষার দৃশ্য। বন্ধুরা, এটা একটা এমন অস্ত্র যা না শুধু আমাদের প্রতিরক্ষা শক্তিকে বাড়িয়ে তুলছে, বরং বিশ্বের কাছে ভারতের শক্তি প্রদর্শন করছে। এই ভিডিওতে আমি আপনাদের বলবো এই পরীক্ষার সব রহস্য, তার প্রযুক্তি, কেন এটা এত গুরুত্বপূর্ণ এবং শেষে আমার নিজস্ব মতামত। তাই শেষ অবধি দেখো, কারণ শেষে একটা চমক আছে যা আপনাদের ভাবতে বাধ্য করবে। এখন শুরু করি মূল আলোচনা। প্রথমে একটু ব্যাকগ্রাউন্ড দিয়ে নেওয়া যাক। অগ্নি পাঁচ হল ভারতের Defence Research and Development Organisation D R D O দ্বারা তৈরি একটা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, আইসিবিএম। এর উন্নয়ন শুরু হয়েছিল দুই হাজার সাত সালে এবং প্রথম সফল পরীক্ষা হয় দুই হাজার বারো সালে। এই মিসাইলের মূল উদ্দেশ্য হল ভারতের নিউক্লিয়ার ডেলিভারি সিস্টেমকে শক্তিশালী করা, যাতে আমরা আমাদের শত্রুদের কাছে পৌঁছাতে পারি দূর থেকে। এর রেঞ্জ সাধারণত পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার বলা হয়, কিন্তু কিছু বিশেষজ্ঞরা বলেন এটা আরও বেশি হতে পারে। এই মিসাইলটি রোড মোবাইল, মানে এটাকে ট্রাক দিয়ে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়, যা এটাকে আরও বিপজ্জনক করে তোলে, কারণ এর ফলে শত্রুরা এটাকে সহজে ট্র্যাক করতে পারে না। এখন আসি এই সাম্প্রতিক পরীক্ষার দিকে। এই পরীক্ষা হয়েছে কুড়ি আগস্ট দুই হাজার পঁচিশ সালে ওড়িশার চণ্ডীপুরে অবস্থিত ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে। এটা ছিল একটা ফুল রেঞ্জ টেস্ট, যা মিসাইলের সমস্ত অপারেশনাল এবং টেকনিক্যাল প্যারামিটারগুলোকে ভ্যালিডেট করেছে। মিনিস্ট্রি অফ ডিফেন্সের একটা অফিসিয়াল স্টেটমেন্টে বলা হয়েছে যে এই টেস্ট সফলভাবে সম্পন্ন হয়েছে এবং এটা ভারতের প্রতিরক্ষা ক্ষমতার একটা মাইলফলক। এই মিসাইলটি নিউক্লিয়ার ক্যাপেবল, মানে এটা এক দশমিক পাঁচ টন পর্যন্ত ওয়ারহেড বহন করতে পারে, যা নিউক্লিয়ার বোমা হতে পারে। আরও গুরুত্বপূর্ণ যে এতে Multiple Independently Targetable Re Entry Vehicle M I R V প্রযুক্তি রয়েছে, যা একটা মিসাইল থেকে একাধিক টার্গেটে আঘাত করতে পারে। এটার মানে একটা মিসাইল দিয়ে আট থেকে দশটা আলাদা আলাদা লক্ষ্যবস্তুতে হামলা করা যায়, যা শত্রুর মিসাইল ডিফেন্স সিস্টেমকে বোকা বানাতে সাহায্য করে।
বন্ধুরা, এই পরীক্ষার মূল খবর হল যে এটা শুধুমাত্র একটা রুটিন টেস্ট নয়, বরং এটা ভারতের এমআইআরভি প্রযুক্তির প্রথম ফুল স্কেল ভ্যালিডেশন। আগের টেস্টগুলোতে আমরা শর্ট রেঞ্জে টেস্ট করেছিলাম, কিন্তু এবার পাঁচ হাজার কিলোমিটারেরও বেশি দূরত্বে মিসাইলটা গিয়েছে, যা পুরো এশিয়া কভার করে, এমনকি চীনের গভীর অংশ পর্যন্ত। এটা ভারতের স্ট্র্যাটেজিক ডিটারেন্সকে বাড়িয়ে তুলেছে, বিশেষ করে চীনের সাথে চলমান টেনশনের মধ্যে। নিউজ সোর্সগুলো বলছে যে এই টেস্টটা এমন সময় হয়েছে যখন ভারত চীন সীমান্তে উত্তেজনা চলছে, এবং এটা একটা স্পষ্ট মেসেজ যে ভারত তার প্রতিরক্ষা প্রস্তুতি নিয়ে কোনো কম্প্রোমাইজ করবে না। অগ্নি পাঁচের দৈর্ঘ্য সতেরো মিটার, ওজন পঞ্চাশ টনের মতো, এবং এটা three stage solid fuel rocket. এর গাইডেন্স সিস্টেম খুব অ্যাডভান্সড, রিং লেজার গাইরোস্কোপ এবং ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম ব্যবহার করে, যা এটাকে মাত্র দশ মিটারের মধ্যে টার্গেট হিট করতে দেয়। এই পরীক্ষায় শিপ বেসড ট্র্যাকিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, যা মিসাইলের পুরো ফ্লাইটকে মনিটর করেছে। এটা ভারতের আত্মনির্ভর ভারত অভিযানের একটা উদাহরণ, কারণ এর নব্বই শতাংশ পার্টস দেশীয়। তুলনামূলকভাবে চীনের ডংফেং একচল্লিশের মতো মিসাইলের সাথে এটা কম্পিট করতে পারে, কিন্তু অগ্নি পাঁচের মোবিলিটি এটাকে অ্যাডভান্টেজ দেয়। বন্ধুরা, অনেকেই এটিকে ভারতের একটি শো অফ বলছেন, কিন্তু আমি বলবো যে এটা একটা শো অফ নয়, বরং একটা প্রয়োজনীয় পদক্ষেপ। বিশ্বে নিউক্লিয়ার প্রলিফারেশন বাড়ছে, পাকিস্তান এবং চীনের মিসাইল প্রোগ্রাম অগ্রসর হচ্ছে। এই পরীক্ষা ভারতকে একটা ক্রেডিবল মিনিমাম ডিটারেন্স প্রোভাইড করে, যা শান্তি রক্ষা করে। কিন্তু একটা নেগেটিভ পার্সপেক্টিভ হল যে এটা আর্মস রেসকে উস্কে দিতে পারে, যা অঞ্চলীয় স্থিতিশীলতাকে ঝুঁকিতে ফেলে। আন্তর্জাতিকভাবে the guardian এবং নিউজউইকের মতো মিডিয়া এটাকে চীনের প্রতি একটা মেসেজ বলছে, কিন্তু ভারত বলছে এটা শুধুমাত্র ডিফেন্সিভ। বন্ধুরা, ভারতের প্রাক্তন প্রেসিডেন্ট এপিজে আব্দুল কালাম বলেছিলেন, শক্তি শুধুমাত্র শান্তির নিশ্চয়তা। এটা অগ্নি পাঁচের মতো প্রযুক্তির গুরুত্ব বোঝায়। এছাড়াও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বলেন, আত্মনির্ভর ভারত আমাদের লক্ষ্য এবং প্রতিরক্ষায় আমরা স্বনির্ভর হচ্ছি। এটা এই পরীক্ষার সাথে পুরোপুরি মিলে যায়। আর ডিআরডিওর একটা স্টেটমেন্ট, অগ্নি পাঁচ হল ভারতের শক্তির প্রতীক, যা আমাদের সুরক্ষা নিশ্চিত করে। বন্ধুরা, চলুন এবার জানা যাক এই পরীক্ষার প্রভাব কি হবে। প্রথমে এটা ভারতের সেনাবাহিনীকে বুস্ট দেয়। অগ্নি পাঁচ ইন্ডিয়ান আর্মির স্ট্র্যাটেজিক ফোর্স কমান্ডে ইন্ডাক্ট হয়েছে এবং এই টেস্টটা তার অপারেশনাল রেডিনেস প্রমাণ করে। এটা চীনের বিরুদ্ধে একটা ব্যালেন্স তৈরি করে, কারণ চীনের মিসাইলগুলো ভারতকে কভার করে, কিন্তু এখন আমরা তাদের কভার করতে পারি। পাকিস্তানের জন্য এটা একটা ওয়ার্নিং। অর্থনৈতিকভাবে এই প্রোগ্রামটা হাজার হাজার কর্মসংস্থান তৈরি করে এবং টেকনোলজি ট্রান্সফার করে অন্য সেক্টরে। কিন্তু পরিবেশগত দিক থেকে এই টেস্টগুলো সমুদ্রে প্রভাব ফেলতে পারে, যা আমাদের সচেতন হতে হবে।
এই মিসাইলটির স্পিড ম্যাক চব্বিশ, মানে ধ্বনির গতির চব্বিশ গুণ। এটা ক্যানিস্টার লঞ্চড, যা এটাকে কুইক লঞ্চ করতে দেয়। ডেভেলপমেন্টে হায়দ্রাবাদের অ্যাডভান্সড সিস্টেমস ল্যাবরেটরি মূল ভূমিকা পালন করেছে। ভবিষ্যতে অগ্নি ছয়ের মতো আরও অগ্রসর মিসাইল আসতে পারে, যার রেঞ্জ আট হাজার কিলোমিটার। এই পরীক্ষা ভারতকে বিশ্বের টপ নিউক্লিয়ার পাওয়ারের লিস্টে রাখে, যেমন আমেরিকা, রাশিয়া এবং চীন। বন্ধুরা, অগ্নি পাঁচের এই সফল পরীক্ষা শুধুমাত্র একটা টেকনিক্যাল অ্যাচিভমেন্ট নয়, এটা ভারতের স্বাধীনতা এবং শক্তির প্রতীক। আমরা যখন বিশ্বে উঠে দাঁড়াচ্ছি, এমন প্রযুক্তি আমাদের আত্মবিশ্বাস দেয়। কিন্তু মনে রাখা দরকার যে শক্তি শান্তির জন্য ব্যবহার করতে হবে, না যুদ্ধের জন্য। এটা আমাদের বিজ্ঞানীদের কঠোর পরিশ্রমের ফল এবং আমরা গর্বিত। এ বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ।